খাদ্য অপচয় একটি গুরুত্বপূর্ণ বিষয়। আমরা খাদ্য অপচয় শব্দটা যখন আমরা বলি তখন সাধারণভাবে আমাদের মন মানসপটে যেটা ভেসে ওঠে সেটা হচ্ছে খাবার টেবিলে আমি যে খাবারটা অপচয় করছি সেটা। আসলে কিন্তু খাদ্য অপচয়ের ব্যাপ্তিটা আরও অনেক বড়। আপনি জমি থেকে যখন উৎপাদিত ফসলকে ঘরে নিয়ে আসছেন, অর্থাৎ যেটাকে আমরা বলি হারভেস্টিং যে প্রক্রিয়া, সেই সেই সময়েও কিন্তু খাদ্য অপচয় হয়। আপনি যখন সেই খাদ্যটাকে বাজারজাত করছেন, পরিবহন করছেন, সেখানেও কিন্তু একটা বড় লস হয়। প্রায় এক তৃতীয়াংশ খাদ্য এই পোস্ট হারভেস্ট লস হিসেবে কিন্তু হয়ে যাচ্ছে প্রতি বছর। আমরা শুধুমাত্র সংরক্ষণ সংরক্ষণ করতে না পারার কারণে প্রত্যেকটা সিজনে আমাদের যে অধিক উৎপাদন হচ্ছে সেই উৎপাদিত পণ্য আমরা কিন্তু সংরক্ষণ করতে পারছি না। পেঁয়াজের সময় পেঁয়াজ নষ্ট হয়ে যাচ্ছে, আমাদের টমেটোর সময় টমেটো নষ্ট হয়ে যাচ্ছে। এইভাবে আমাদের বিশেষ করে আমাদের যে যেই খাবারগুলোতে খাদ্যমান সবচেয়ে বেশি থাকে, যেই ফল ফসল এবং সবজির যে জায়গাগুলো, সেগুলো কিন্তু আমরা নষ্ট করে ফেলি। আমরা আম সংরক্ষণ করতে পারি না, আমরা আমাদের অন্যান্য ফসল সেগুলো আমরা সংরক্ষণ করতে পারি না, এবং সংরক্ষণ করতে পারি না বলে আজকে আমরা যেমন সেই খাদ্যটা উৎপাদন করা সত্ত্বেও আমরা আমরা বঞ্চিত হচ্ছি, কোনো লাভবান হতে পারছি না, ঠিক তেমনি যেই উৎপাদক এটার সঙ্গে জড়িত আছেন সেই উৎপাদকও তারা কিন্তু লাভবান হতে পারছে না, তারা সস্তায় তাদের জিনিস বিক্রি করতে বাধ্য হচ্ছে। সুতরাং খাদ্য অপচয় রোধ করতেই হবে এবং আমরা যদি সকলের জন্য খাদ্য নিরাপত্তা নিশ্চিত করতে চাই, যেটা আমাদের সাংবিধানিক অঙ্গীকার এবং যেটা আমাদের সরকারের দিক থেকেও একটা প্রয়াস, সবার জন্য নিরাপদ এবং পুষ্টিকর খাদ্যের নিশ্চয়তা, তার জন্যই কিন্তু আজকে খাদ্য অপচয়ের ব্যাপারটিকেও আমাদের বিবেচনার মধ্যে নিতে হবে। খাদ্য অপচয় রোধ করতে হবে এবং খাদ্য অপচয় রোধ করার জন্যে অনেকভাবে আমাদের কাজ করতে হবে। সচেতনতা বৃদ্ধি করতে হবে এবং সচেতনতা বৃদ্ধির সাথে সাথে প্রক্রিয়াজাতকরণের যে সুবিধাদি, সেই সুবিধাদি তৈরি করতে হবে। তৃণমূল পর্যায়ে আজকে কমিউনিটি অ্যাপ্রোচেও কিন্তু আমাদের খাদ্য প্রক্রিয়াজাতকরণের ব্যাপারটা ভাবতে হবে। কি করে আমরা পেঁয়াজ উৎপাদন হয় যে অঞ্চলে সেখানে যাতে পেঁয়াজটা নষ্ট না হয়, আম উৎপাদন হচ্ছে যে অঞ্চলে সেখানে যাতে আমটা নষ্ট না হয়ে যায়, যেখানে আমার অন্য কোনো ফসল উৎপাদন হচ্ছে কলা অথবা অন্য কোনো কিছু, সেগুলো যাতে নষ্ট হয়ে না যায়, সেই জন্যে সবাই মিলে কি করা যায় সেই কথাটা ভাবতে হবে। ছোট ছোট উদ্যোক্তাদেরকে সহায়তা দিতে হবে। আমরা যদি আমাদের ছোট ছোট উদ্যোক্তাদেরকে সহায়তা দিতে পারি, রাষ্ট্র যদি এখানে এগিয়ে আসে, তাহলে খাদ্য অপচয় অনেকখানি কমানো সম্ভব এবং সেটা অবশ্যই আমাদের বিবেচনার মধ্যে রাখতে হবে বলে আমি মনে করি। আপনাদের সকলকে ধন্যবাদ।